সদ্য সমাপ্ত হল দুর্গাপুরের এ জোনে দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রানা প্রতাপ রোডে দুর্গাপুর হিরোসের পরিচালনায় পুষ্প ও সবজির প্রদর্শনী প্রতিযোগিতা। দুই দিন ব্যাপী এই ধরনের প্রতিযোগিতা এ জোনের বুকে প্রথমবার অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইস্পাত সংস্থার E D M M Kingshuk Bhattacharya, E D works Diptendu Ghosh, E S I হাসপাতালের সিএমও দীপঙ্কর বক্সি এবং ইউনিয়ন ব্যাংকের আধিকারিক অভিমন্যু কুমার ও দিব্যেন্দু সাহা। এদিন সকল অতিথিদের পুষ্পস্তবক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর মঙ্গল প্রদীপ জ্বালিয়ে প্রদর্শনী ও প্রতিযোগিতার শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতার সম্পাদক প্রবীর মজুমদার বলেন, এজন্য এর আগে এইরকম প্রদর্শনী প্রতিযোগিতা আগে হয়নি, তাই এই এলাকার পুষ্পপ্রেমীদের উৎসাহিত করতে এই আয়োজন।
এটা দুর্গাপুর হিরোজের পরিচালনায় এটা হচ্ছে। আমাদের এই টাউনশিপের এই এজন বিশেষ করে এলাকাটাতে কোনোদিন এই পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা হয়নি। আমরা চেয়েছি যে সমস্ত মানুষ যারা ফুলপ্রেমী, গাছপ্রেমী, তাদেরকে এক জায়গায় নিয়ে এসে তাদের মধ্যে এর প্রচারটা একটু ভালো করে নিয়ে যেতে, যারা সবাই উৎসাহিত হন যে আমাদের আরও ফুল ফল ইত্যাদি আরও তৈরি করে একটা সবাই মধ্যে আমরা একটা সুস্থ সংস্কৃতির বাতাবরণ নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যেই আমরা দুর্গাপুর হিরোজ থেকে এই পুষ্প প্রদর্শনীটা আমরা শুরু করেছি। এটা আজ এবং কাল, অর্থাৎ তিন তেসরা ফেব্রুয়ারি ও চৌঠা ফেব্রুয়ারি, এই দুদিন আমরা এটা থাকছি করছি। এই বছরই আমরা এটা প্রথম শুরু করেছি। আশা আছে যদি আরও ভালো মানুষের সহযোগিতা ভালোবাসা পাই, ভবিষ্যতেও আমরা এটা কন্টিনিউ করব এবং এই অঞ্চলের মধ্যে যাতে একটা একটা মাত্রায় আমরা নিয়ে যেতে পারি সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। এটা।
দুই দিনব্যাপী এই পুষ্প ও সবজি প্রদর্শনী প্রতিযোগিতায় তিপ্পান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। ফুল ও গাছ প্রেমীদের উদ্বুদ্ধ ও উৎসাহিত করার লক্ষ্যে এবং সমাজের সুস্থ বাতাবরণ বজায় রাখতে এই ধরনের প্রদর্শনীর আয়োজন করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।